আমরা রাজ্যের বেকার যুবক যুবতীরা যখন রাস্তায় নামছে, আমরা দেখছি তারা যখন কাজের দাবি করছে, তারা যখন নিশ্চিত একটা কর্মসংস্থানের দাবি করছে, তারা যখন বলছেন যে আপনারা বলেছিলেন বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি হবে, এই কথাগুলো নিয়ে যখন রাজ্যের শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবক যুবতীরা রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ তুলছেন, আমাদের নিয়োগ করতে হবে, আমাদের কাজ দিতে হবে, আমরা বেকার, আমরা কাজ চাই, তখন রাজ্যের সরকার, রাজ্যের প্রধান দল শাসক দল বিজেপি, এই সরকার এবং বিজেপি মিলে গোটা রাজ্যটাকে নেশায় ডুবিয়ে দিয়ে বেকার যুবক যুবতীদের বিভ্রান্ত করে একটা অন্ধকার সমাজ তৈরি করার ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে গোটা রাজ্যটাকে ধ্বংস করে দিচ্ছেন। ট্যাট পরীক্ষা বন্ধ, স্কুলে শিক্ষক নেই, ছেলেমেয়েরা পড়তে পারছে না, তাতে কার ক্ষতি হচ্ছে? গোটা রাজ্য। মেধাকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার জন্য স্কুলে শিক্ষক নিয়োগ করছেন না, তার ফলে বেকাররা কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না। বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং এ নিয়োগ হচ্ছেন, প্রাইভেট সংস্থা আসছেন, কোটি কোটি টাকা রোজগার করে তারা রাজ্য থেকে টাকা লুট করে রাজ্যের বাইরে চলে যাচ্ছেন। বেকার যারা কাজ করতেন, মেধা, ঘাম, রক্ত তাদের চুষে নিয়ে ফিটকুর মতন সংস্থারা তারা বহিরাজ্যে চলে যান। আমাদের রাজ্যের বেকাররা যারা কাজ করতো তাদের বকেয়া দিচ্ছেন না। পুলিশে ইন্টারভিউ নিয়ে রেখেছেন, নিয়োগ হচ্ছে না। ফায়ার সার্ভিস ইন্টারভিউ হয়েছে, নিয়োগ হচ্ছে না। এরকম অসংখ্য অসংখ্য দপ্তরে এরকম ইন্টারভিউ হয়, নিয়োগ হয় না। টিপিএসসি একটা সংস্থা কিছুদিন পর বিজ্ঞাপন দেন আর কিছুদিন পর বলেন এই বিজ্ঞাপন যা দেওয়া হয়েছিল তা আপাতত স্থগিত, ইন্টারভিউ নিতে সাহস পাচ্ছেন না টিপিএসসি। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই টিএফ দাবি তুলছি, সবার কাজের নিশ্চিত গ্যারান্টি চাই। সরকারের তিরিশ হাজারের উপর শূন্যপদ, এই শূন্যপদ পূরণ করতে হবে। আউটসোর্সিং এ সরকারি দপ্তরে নিয়োগ বন্ধ করতে হবে। আর যে নিয়োগ প্রক্রিয়া চলছে এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। এই কথাগুলো নিয়ে যখন রাজ্যের বেকার যুবক যুবতী ডিএফ টিএফ রাস্তায় নেমে, তখন আমরা দেখছি এক দল গুন্ডা বাহিনী তারা চোখ রাঙায়, সরকার তাদের অভয় দেন যে আমরা সরকার আছে, পুলিশ তোমাদের ধরতে পারবে না, তোমরা গুন্ডামি করো, কেউ যেন সরকারের বিরুদ্ধে কথা বলতে না পারে। আমরা দেখছি কে এসডিপিও মারছেন এডিশনাল এসপি কে, এসপিও মারছেন এসআই কে।
চোর চোর যারা চিনি খেলা প্রচার করেন তারা মারছেন পুলিশের খবরিলালকে, শিক্ষককে পেটাচ্ছেন গুন্ডা থানার সামনে, ডাক্তারকে পেটাচ্ছেন রুগীর আত্মীয় হসপিটালের ভিতরে ঢুকে, শিক্ষককে পেটাচ্ছেন স্কুলের ভিতরে ঢুকে গুন্ডারা। তাদের কি পরিচয়? তারা যখন পেটায় তখন তারা স্লোগান দেন ভারত মাতা কি জয়। তারা যখন শিক্ষককে মারেন স্লোগান দেন জয় শ্রীরাম। পুলিশ তাদের ভয় পায়। কেন? তারা বিজেপি করে, তারা গুন্ডা, তারা সমাজদ্রোহী, পুলিশ তাদের ভয় পায়। আর এই ভয় পাওয়ার ফলে আমরা দেখলাম পুলিশের একজন অফিসার দুর্গাচরণ রাংখল নেশা কারবারির গাড়ি বস্কনগর থানার সামনে পিষে মারল, একজনকে গ্রেপ্তার করতে পারেনি। এ হচ্ছেন পুলিশ, এ হচ্ছেন আমাদের আইন শৃঙ্খলা। আর রাজ্যের মধ্যে প্রতিদিন খুন, ধর্ষণ, রাহাজানি, অপহরণ চলছে, কেউ কথা বলছেন না, নীরব দর্শকের ভূমিকায় পুলিশ। আমরা বলছি এই রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, শান্তি আজ নেই, সমাজদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ দর্শকের ভূমিকায় আছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সব মানুষকে এগিয়ে আসতে হবে। কেউ রেহাই পাচ্ছে না। রাতের অন্ধকারে নেশা কারবারিরা তার বন্ধুকে পেটাচ্ছেন। এরকম একটা পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি হয়েছে। এর বিরুদ্ধে কাজের দাবিতে যার যার অধিকারের জন্য যে লড়াই, যে লড়াই বামপন্থীরা করছেন, যে লড়াইয়ের কথা বামপন্থীরা প্রতিদিন বলছেন, এই লড়াই যদি আপনি আমি সামিল না হই, এই গুন্ডা আরো বাড়বে। আপনার আমার ঘরের ছেলেমেয়েরা কাজ পাবে না, স্কুলে গেলে আপনার ঘরের ছেলে মেয়েটা পড়াশোনা পাবে না, তাতে ক্ষতিটা হচ্ছেন এ রাজ্যের সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের। ফলে গরিব খেটে খাওয়া সাধারণ মানুষের যে ক্ষতি প্রতিদিন সরকার করছেন, তার বিরুদ্ধে অধিকারের জন্য লড়াইটা করতে হবে।